Hello my beautiful family, welcome to my channel beautiful জার্নির নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি মধুমিতা আর তোমরা আমার এই ভিডিওটা দেখছো সুদূর ম্যানচেস্টার থেকে। আমি এখানে আমার হাজব্যান্ড আর 3 বছরের ছোট্ট ছেলে রিওকে নিয়ে একসাথে থাকি। সকাল সকাল ঘুম থেকে উঠেই এখন চলে এসেছি কিচেনে। আগে বাসন কোসনগুলো জায়গা মতো একটু গুছিয়ে নেব, তারপর হাজব্যান্ডের জন্য লাঞ্চ প্রিপেয়ার করবো আর ব্রেকফাস্টটাও মানে প্যারালালি তৈরি করব, কারণ ও ব্রেকফাস্ট করে বেরোবে আর অফিসে লাঞ্চ নিয়ে যাবে। ইউজুয়ালি নিয়ে যেত না, বাট এখন ওদের প্রজেক্টে প্রচুর চাপ চলছে বলে অফিস থেকে আর লাঞ্চ করতে আসতে পারে না দুপুরবেলায়, সেই জন্যই লাঞ্চ বানিয়ে ওকে প্যাক করে দিই। প্রথমে সবার আগে গরম জলটা বসিয়ে দিই, কারণ গরম জল ছাড়া দিন শুরু করা এখানে সম্ভব নয়। কারণ আজকে মোটামুটি টেম্পারেচার ওই 7 ডিগ্রি মতো দেখাচ্ছে, ভালোই ঠান্ডা আছে, তার সাথে বৃষ্টিও হয়েছে, মেঘলা আকাশ বাইরে দেখতেই পেলে। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি পোহা। অনেক দিন পরে পোহা বানাচ্ছি। আমার পোহা খেতে বেশ ভালো লাগে, তবে গরম গরম খেলেই বেশি ভালো লাগে। ওপর থেকে একটু ঝুরি ভাজা আর বাদাম ভাজা দিলে তো আর কোনো কথাই নেই। পাশের গ্যাসটাতে আমি ডিম সেদ্ধও বসিয়ে দিয়েছি, আজকে পোহার সাথে ডিম সেদ্ধও রয়েছে। ওদিকে লাঞ্চের প্রিপারেশনটা হয়ে গেছে আগেই, তারপরেই আমি ব্রেকফাস্টটা বানাচ্ছি যাতে গরম গরম দিতে পারি।
ঝুড়ি ভাজা।
তো মনোজিতের জন্য টিফিনটা প্যাক করে নিয়েছি অলরেডি। আর রিও আমার অ্যাজ ইউজুয়াল বাসন গুছিয়ে দিচ্ছে। আর এই যে মনোজিতের লাঞ্চ বক্স, এখন অনেক দিন পরে এই ধরনের লাঞ্চ বক্স আমি প্যাক করছি, অনেক মাস পরে। তো আগে যখন ইন্ডিয়াতে থাকতাম তখন করতাম, আওয়াজ পাবে কারণ রিও বাসন গোছাচ্ছে, সেই জন্য ডিশ ওয়াশার থেকে বাসনপত্র বার করে এখন গুছোচ্ছে। এটা ওর কাজ, ডেলি কাজ, আমি করি না, রেখে দিই ওর জন্য, ও ভালোবাসে এটা করতে, তাই তো। তো মনোজিৎ এখন অফিসের একটা মিটিং অ্যাটেন্ড করছে, ওটা করে ও বেরোবে। আমি চলো লাঞ্চটাকে দিয়ে দিই।
5 1।
হুম
ওকে 5। হ্যাঁ,
হুম তারপরে 1।
তারপর 1।
মনোজিতের আবার হঠাৎ করে একটা মিটিং চলে এসেছে বলে ওটা ও কমপ্লিট করে তারপর বেরোবে বললো, ওই 10টা নাগাদ। তো সেই ফাঁকে আমি রিওকে একটু পড়তে বসিয়েছি, আমার পাশে লিখছে 1 2, আর আমি এখানে সবজিটা কেটে নিচ্ছি।
লেখো তাহলে।
1টা লিখবো।
হ্যাঁ
5 দাঁড়িয়ে আছে, 5
হ্যাঁ, 5 দাঁড়িয়ে আছে 1-এর জন্য, লেখো।
দাঁড়িয়ে আছে।
দেখো পাপড় দিচ্ছি দুটো।
5, তারপরে 1 করো।
1।
আজকে লাঞ্চে বানাবো লাউ চিংড়ি আর ভাত, ব্যাস। রিও দেখছি কদিন খুব একটা সবজি মাছ খেতে চাইছে না, তাই এক পদই বানাচ্ছি। সাথে একটু ঘি দিয়ে দেবো, বাড়িতে সেদিন বানালাম, ওই ঘিটা খুব পছন্দ করছে খেতে। তো যখন যেরকম মর্জি, কখন যে কোনটা পছন্দ করে আর কোনটা করে না বোঝা বড় মুশকিল। লাউটা ভীষণ নরম, 3 ফালি ব্যবহার করেছি আর এক ফালি এরকম ক্লিং র্যাপে করে মুড়িয়ে ফ্রিজে রেখে দিচ্ছি, পরে ডালে ব্যবহার করব বলে।
চলো
Sweating of orange sir.
Half pant পরে 7 ডিগ্রি টেম্পারেচার, 7, বুঝেছিস?
হঠাৎ হাফ প্যান্ট কেন?
7 ডিগ্রিতে তুই হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছিস, আর কালকে 13 ডিগ্রিতে তুই ফুল প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছিস।
Style baby,
style. চলো বাবা রেডি, টাটা।
স্টাইল। পকেট
সব নিয়েছো? কার্ড নিয়েছো?
কান নিয়েছো, ফোন নিয়েছো,
চলো।
সব নিয়েছো কার?
সব।
টাটা। টাটা।
মনোজিৎ বেরিয়ে গেল, আমি আর রিও এখন ব্রেকফাস্টটা করব। তো ওকে দিয়ে দিয়েছি, ও বসে বসে খাচ্ছে আর বকবক করছে। আর আমি এখানে পেঁয়াজটা কাটছি লাউ চিংড়ির জন্য, আর একটু কাঁচা লঙ্কাও কেটে নিচ্ছি। যদিও খুব একটা ঝাল হবে না, হাফ কাঁচা লঙ্কা দেবো একদম শেষকালে ওপর থেকে, রিওরটা তুলে নিয়ে তারপরে। সবজিটা মোটামুটি কেটে কমপ্লিট করে নিয়েছি। এবার দুজন মিলে বসে ব্রেকফাস্টটা করে নিই। ও ডিমটা খেয়ে নিয়েছে আগেই, আর এখন আমার থেকে ডিম খাওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। ডিমের আবার কুসুম খায় না, সাদাটা খায়। আমরা আবার ছোটোবেলায় কুসুম খেতেই ব্যস্ত থাকতাম, এত ভালো লাগতো, এখনও ভালো লাগে কুসুম খেতে। এখন অধিকাংশ বাচ্চাই দেখি যে ডিমের সাদাটা খায়, কুসুমটা খেতে চায় না। কিছুদিন আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে রিও কিছুদিনের মধ্যে থেকে কিন্তু স্কুলে যাবে, আর সেটা টেন্টেটিভ তারিখ দিয়েছিল মোটামুটি ফেব্রুয়ারি লাস্ট উইক স্কুল থেকে। তবে স্কুলে যাব বললেই যেতে পারবে না, তার আগে কাউন্সিল থেকে বাড়িতে হবে ভিজিট, যে তোমার বাড়িটা তোমার বাচ্চার জন্য অ্যাপ্রোপ্রিয়েট কিনা, সেখানকার পরিবেশ তার পড়াশোনার জন্য সব কিছুভাবে মানে ঠিকঠাক কিনা সেটা দেখে। তো আমাদের বাড়িতে এখনও সেই ভিজিটটাই হয়নি। সেই ভিজিটটা হয়নি বলে রিওর স্কুল যাওয়াটাও অনেকটা পিছিয়ে যাচ্ছে। তাই মনোজিৎ ফোন করেছিল স্কুলে, বলল যে আরও কাপল অফ উইক লাগবে, লিস্টে রিওর নাম আছে, শুধু ভিজিটটা একটু হতে হবে, তারপরেই কিন্তু রিওকে স্কুলে যেতে বলবে। তো দেখা যাক যে কবে থেকে স্কুল রিও যেতে পারে। আমার মোটামুটি যে বাসনগুলো জমেছিল সেইগুলো আমি একটু ডিশ ওয়াশারে লোড করে দিলাম, যাতে জায়গাটা একটু ফাঁকা হয়ে যায়। তারপর আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু হবে লাউ চিংড়ি, তাই এখানে একটু কড়াই সর্ষের তেল, তার মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি, আর দিয়ে দিয়েছি কোচানো পেঁয়াজ, হাফ পেঁয়াজ দিয়েছি। মোটামুটি পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই অ্যাড করে দিয়েছি থেঁতো করা রসুন আর চিংড়ি মাছ টুকরো টুকরো করে অ্যাড করেছি। অ্যাড করেছি হলুদ আর নুন। এবার সব কিছুকে একসাথে ভালো করে মিডিয়াম টু লো আছে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। মোটামুটি ভাজা হয়ে গেলে আমি কোচানো লাউটা অ্যাড করেছি। অ্যাড করে দিচ্ছি কিছু শুকনো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন অ্যাড করছি স্বাদ মতো। অল্প নুন অলরেডি আমি আগে অ্যাড করেছি মাছ ভাজার সময়, সেটা কিন্তু মনে রাখতে হবে। এবার ভালো করে সব কিছুকে একসাথে মিশিয়ে নেব, দিয়ে চাপা দিয়ে দেবো, মিডিয়াম আঁচে সেদ্ধ হতে দেবো। তো ওদিকে আমি রান্না করছিলাম আর বৃষ্টি হয়েই যাচ্ছে। আর দেখো গাছগুলোকে বাইরে বার করে দিতে গোলাপ গাছ থেকে ছোট্ট ছোট্ট পাতা বেরোচ্ছে। আর এখানে আমাদের অর্কিডের পাতা একটা ভেঙে রয়ে গেছিলো অবশিষ্ট, সেটা এখানে পুঁতে রেখেছি, জানি না হবে কি না, জানি হবে না তাও রেখেছি, যেহেতু পাতাটা ভালো আছে কন্ডিশনটা। তারপরে ওখানে সব গাছগুলো তুলে আমি ভেতরে করে দিলাম, কারণ এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, এই জল যদি জমে যায়, যদি গাছগুলো মরে যায়, তখন আর আমার দুঃখের শেষ থাকবে না। আর এই যে দেখো আমার টিউলিপের বাল্বগুলো থেকে কিন্তু আস্তে আস্তে মাথা ছাড়া দিচ্ছে গাছটা, দেখতে পাচ্ছ? সাদা সাদা ছিল, আস্তে আস্তে কিন্তু সবুজ হচ্ছে। আর বাইরেটা দেখো এখন বৃষ্টি পড়ছে ঝিরঝিরি করে আর পুরো মেঘে ঢাকা। এদিকে আমার লাউটা সেদ্ধ হয়ে গেছে, এখানে আমি একটু চিনি অ্যাড করেছি আর অ্যাড করলাম একটু দুধ। তোমরা চাইলে দুটোই স্কিপ করতে পারো, তার জায়গায় একটু জল দিতে পারো। এদিকে আমার হয়ে গেছে লাউ চিংড়ি সেদ্ধ একদম রেডি। আর উপর থেকে একটু কাঁচা লঙ্কা অ্যাড করে জাস্ট ভাপে রেখে দিলাম। ব্যাস, গরম গরম ভাতে লাউ চিংড়ি, আর কিচ্ছু লাগবে না।
পোস্তকে মিস করিস? We all miss পোস্ত। ভীষণ ভীষণ পোস্তর কথা মনে পড়ে। ও কবে দেখা হবে, কত দিনের অপেক্ষা বল। আচ্ছা তুই কেন মিস করিস পোস্তকে? বল, কেন মিস করিস পোস্তকে বল?
এমনি
না এমনি না, ঠিক করে বল, কেন কেন মিস করো তুমি পোস্তকে?
এমনি এমনি।
একদিন রিওকে আমি জিজ্ঞেস করছি তুই পোস্তকে মিস করিস? তখন ও বলছে হ্যাঁ খুব মিস করি। আমি বলছিলাম কেন? বলছে ওর ঘাড়ে উঠতে পারি না ওই জন্য, এটা নাকি ওর মিস করার কারণ।
একটা আমার জন্য দিতে,
হ্যাঁ
আমার জন্য একটা ভালি নিয়ে এনেছিল, ভালি
কি এনেছিল? ভায়োলিন। কে এনেছে ভায়োলিন?
দিতে এনেছে।
দিদা। তুমি দিদার বাড়ি গিয়ে বাজাবে ভায়োলিন।
রিও ঘুম থেকে উঠে পড়েছি, উঠে আঙুর খাওয়া হয়ে গেল, কিউই খাওয়া হয়ে গেল, দুটো লিচু ছিল ফ্রিজে সেটাও দিয়ে দিলাম, সেটাও খেয়ে নিল। তাই তো রিও লিচু ভীষণ ভালোবাসে। আর এখন দেখছি যে অলডি লিডল দুটোতেই দেখলাম যে মানে প্রচুর লিচু উঠেছে আর কি। আর লিচুগুলো না ভালো খেতে, মিষ্টি খুব। তো আর এই লিচুগুলো আবার বেশি দিন থাকে না, মানে এনে তুমি দিনে বা একদিনের মধ্যে খেয়ে নিতে পারলে খুব ভালো হয়। আর এনে ফ্রিজে রাখতে হবে, থাকে ওদের ফ্রিজে। তো দেখলাম কোয়ালিটিটা কিন্তু বেশ ভালো লিচু। শীতের সময় যে লিচু পাওয়া যাবে এটা একটা বিশাল ব্যাপার, তাই না? চলো।
আগের সপ্তাহে মনোজিৎ অফিস থেকে প্রমোশনাল অফারে একটা দু প্যাকেট সেদ্ধ নুডলস পেয়েছিল। একটা আমি রান্না করেছিলাম স্যুপে দিয়ে, আর একটা আছে। তো ভাবলাম যে আজকে ইভিনিং স্ন্যাক্সে এটাই বানিয়ে ফেলি। তাই এখানে একটু আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর, তোমার স্প্রিং অনিয়ন সব কিছুই অল্প অল্প করে কেটে নিয়েছি। এবার কড়ার মধ্যে একটু তেল দিয়ে সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে একটু জিরে গুঁড়ো, একটু সস টস দিয়ে এখানে চাউমিনটা বানিয়ে নিচ্ছি। মনোজিৎও চলে আসবে অফিস থেকে, তারপরে একসাথে খাবো। ওদিকে আমার চাউমিনটা প্রায় হয়ে গেছে। আর রিও এদিকে কী করেছে দেখো, এই যে ওর বস্তা, গাড়ির বস্তা, মানে খেলাধুলায় জিনিসপত্রগুলো থাকে, তো সব বার করে এখানে গাড়িগুলোকে ওর কাজ হচ্ছে সাজানো। একটু পরে দেখতে পাবে যে ওর কাছে কত গাড়ির কালেকশান। তবে এইগুলোই নয়, অনেক গাড়ি ভেঙে গেছে, সেগুলো আর দেখাচ্ছি না। আর ট্যানটানা, এই হচ্ছে আমাদের গাড়ির মালিক আর তার বিজনেস। বড় সাইকেল আছে, তার সাথে ট্রাক আছে, ছোটো car, colourful car, ball car, dinosaur car, ভাঙা কার, চাকা ছাড়া কার, কাঠের কার, তারপরে জেসিবিও পাবে। সুতরাং কোনো চিন্তা নেই, যখনই লাগবে শুধু আমাকে মেসেজ করে দিও। মনোজিৎ অফিস থেকে চলে এসেছে, আর আসার পথে তেমুর কিছু প্রোডাক্ট এসেছিলো, সেগুলোও নিয়ে এসেছে। তো এটা একটা কার্পেট ক্লিন করার ব্রাশ, তার সাথে এসছে টিফিন বক্স। তো স্কুল তো যাবে কবে তার নেই ঠিক, তার আগে থেকে সব কিছু বন্দোবস্ত করতে হচ্ছে বাবা মাকে। আর সেই জন্যই এই টিফিন বক্সটা টেমু থেকে অর্ডার করেছিল মনোজিৎ।
বাড়ি পাঠাচ্ছি।
বাজি ফাটাচ্ছিস? ফাটা। ওকে। আরে বাস, এতগুলো খাব, কত টিফিন খাবি তুই?
হ্যাঁ,
হ্যাঁ, তোর বাবা নিয়ে যাক এখন, তারপরে তুই নিয়ে যাবি।
যখন স্কুলে যাবি তখন। আমার তো আছে।
কি বানিয়েছে?
ম্যারিনেট,
ম্যারিনেট?
চিকেন ম্যারিনেট করেছি মনে হয়।
কোথায়? কই করিনি তো।
আর রাত্রিবেলা খাবো আমি।
ও।
তো বেঁকে গেছে।
পাতলা না ভীষণ।
হুম,
টিস্যু হোল্ডার, কি সুন্দর দেখতে। লিকার চা খাবো আমরা এটাতে।
ঠিক আছে না?
হ্যাঁ, না না, এটা আমরা এরকমই চা খাই।
আমরা এর থেকে বেশি চা খাই না।
তো এটা হচ্ছে 4টে কাপের সেট, এরকম হ্যান্ডেলগুলো হচ্ছে একটু কালারফুল, বাট দেখতে কিন্তু ভীষণ সুন্দর আর কিউট দেখতে ভীষণ। বাড়ির কাজের জিনিসের পাশাপাশি রিওর জন্য এটা অর্ডার করা হয়েছিল, যাতে রিও এটা নিয়ে খেলতে পারে আর কিছুটা টাইম পাস করতে পারে।
হ্যাঁ, হয়েছে এরকম।
এটা একটা ওয়াল হ্যাঙ্গিং, যার মধ্যে এরকম নাম্বার দেওয়া আছে আর 3টে বল আছে, এটা ছুঁড়লে ওরকম স্কোরের গায়ে আটকে যায়। যদিও এটা কার্পেট পরিষ্কার করার জন্য, তবে আমি এটা কিন্তু বিছানা পরিষ্কার করার জন্যই ব্যবহার করব।
এখান দিয়ে খোলাও যায়, খোলো।
হ্যাঁ, নোংরাটা বের করার জন্য তো খুলতে হবে না,
কি জোরে, কি জোরে ফেললু।
বেসিক্যালি করে নিয়ে তোমাকে এইভাবে এটাকে খুলতে হবে।
হুম হুম, সেটাকে খুলে ফেলে দিতে হবে।
বাবা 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 বাবা।
বলো বলো।
এখন ফোনে একটা সিনেমা চালিয়েছি, লিসেন আমায়রা বলে ইউটিউবে, ওটা দেখতে দেখতেই চাউমিনটা খাবো।
Won't be easy though. जानती हूँ, और अमाया को भी। She'll handle it.
আজকে ডিনারে চিকেন রোস্ট করব বলে চিকেনটা আমি দুদিন আগেই ম্যারিনেট করে রেখেছিলাম, তার সাথে একটু ব্রোকলিও ম্যারিনেট করেছিলাম। মাঝখানে অনেকটা সময় পেরিয়ে গেছে, আমি আটা মেখেছি, রুটি করেছি, এটা রোস্ট করেছি, মনোজিৎকে লাঞ্চে কালকে কুমড়োর তরকারি দেবো বলে সেটাও বানিয়েছি। রিও আর মনোজিৎ এখানে কি করছে দেখো, ট্রে থেকে ওই যে কাইটা ছিল সেটা তুলে তুলে এখন খাচ্ছে, কারণ এটা খেতে নাকি ওর খুব ভালো লাগে। আর রিও দেখছি বাবার সাথে সমানে তাল দিয়ে টেস্ট করে যাচ্ছে, যদিও ওর ঝাল ছাড়া যেটা করেছি সেখান থেকেই খাচ্ছে, সেখানটায় ঝাল নেই বলে। তো আমরাও ডিনার করতে বসে পড়েছি, চিকেন রোস্ট, স্যালাড, ভাত, সকালের লাউ চিংড়ি সব কিছুই মিলিয়ে ঝুলিয়ে ডিনারটা করে নিচ্ছি আমরা।
ভালো হয়েছে চিকেনটা?
আজকের ভ্লগটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। ভিডিওর কিছু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।